আমরা সব সময় এভাবেই ভাবি যে কি করে কোনো কিছু থেকে ছাড়া পাব। আপনি জোর করে কোনো কিছু থেকে মুক্ত হতে পারবেন না। আপনি যদি জোর করে কোনো কিছু ছাড়াতে চেষ্টা করেন, এটা অন্য কোনোভাবে জেগে উঠবে এবং আপনার ভেতর অন্য কোনো রকম বিকৃতি দেখা দেবে। আপনি যদি এটা ছাড়তে চেষ্টা করেন, তাহলে আপনার মনে এবং চেতনায় কেবল এটাই ঘুরবে। কিন্তু আপনি যদি এখন যা জানেন তার চেয়ে আরও গভীর কিছুর খোঁজ পান, সেটা কম তাৎপর্যপূর্ণ, সেটা নিজের থেকেই ঝরে সরে যাবে। আপনি কি দেখেছেন? যারা কোনো বৌদ্ধিক বা চিন্তাশীল কাজকর্মের সাথে গভীরভাবে যুক্ত, তারা যৌন সম্পর্কের বদলে একটা বই পড়তে পছন্দ করবেন। আপনি যে যৌনতার পেছনে দৌড়াচ্ছেন তার কারণ হলো এখন আপনি এটাই সবচেয়ে আনন্দের জিনিস বলে জানেন। যদি কেউ আপনাকে বলে এটা খারাপ, আপনি কি এটা ছেড়ে দিতে পারবেন? কিন্তু আপনি যদি তার থেকেও বড় কিছুর স্বাদ পান, তখন কি আর কাউকে এটা ছেড়ে দেওয়ার কথা বলে দিতে হবে? এটা নিজে থেকেই চলে যাবে। কাজেই আপনাকে শুধু প্রয়োজনীয় কাজগুলো করার জন্য কিছু সময় দিতে হবে, যাতে একটা বৃহত্তর সম্ভাবনা আপনার কাছে বাস্তব হয়ে ওঠে। আপনি যদি অনেক বড় কিছুর নাগাল পান, অনেক বেশি স্ফূর্তিদায়ক এবং অনেক বেশি আনন্দদায়ক, তখন স্বাভাবিকভাবেই ছোট ছোট স্ফূর্তিগুলো সরে যাবে। আপনি এটা ছেড়ে দেননি, ব্যাপারটা হলো আপনি ওটা আর এখন করেন না, কারণ আপনি নিজের জন্য অনেক বড় কিছুর সন্ধান পেয়েছেন। যৌনতা আপনার একটা ছোট্ট অংশ। মানুষ অতিরিক্ত কামনাপ্রবণ হয়ে গেছে তার একমাত্র কারণ হলো নির্বোধ নীতিকথা, কারণ তারা জোর করে এটা ছাড়াতে চাইছেন। আপনি যখন কাউকে পুরুষ বা মহিলা বলেন, এটা কেবল একটা শারীরিক পার্থক্যের প্রশ্ন, যেটা একটি বিশেষ প্রাকৃতিক প্রক্রিয়ার জন্য তৈরি। কেন আমরা একটা অঙ্গকে এতখানি গুরুত্ব দিচ্ছি? শরীরের কোনো অঙ্গকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। কোনো অঙ্গকে যদি সেরকম গুরুত্ব দিতেই হয়, তাহলে তা ব্রেন হতে পারে, যৌনাঙ্গ নয়। দুর্ভাগ্যবশত এইসব উল্টো হয়ে গেছে, কারণ সব জায়গায় বোকা বোকা কথা বলে শিক্ষা দেওয়া হচ্ছে। আপনাকে পবিত্র হতে হবে, আপনার এসব চিন্তা করা চলবে না। মানুষের মধ্যে এগুলোই ভরে গেছে এবং পুরোপুরি বিশৃঙ্খল অবস্থা। মানুষ যদি জীবনকে তার মতো করে দেখে, যৌনতা জীবনে নিজের ঠিক জায়গা খুঁজে নেবে।
জীবনের একটা সামান্য অংশ, এটা এত বড় ব্যাপার হয়ে উঠবে না। সেই রকমই হওয়া উচিত। অন্য সমস্ত প্রাণীদের ক্ষেত্রে তাই হয়। পশুরা সব সময় এটা নিয়ে চিন্তা করে না, যখন এটা তাদের মধ্যে থাকে তখন থাকে, না হলে তারা সবসময় চিন্তা করে না যে কে পুরুষ আর কে নারী। মানবজাতি কেবল এটা নিয়ে একটু বেশি চিন্তা করে। তারা এক মুহূর্তের জন্যও এটা ছাড়তে পারে না, কারণ এইসব নির্বোধ শিক্ষা এবং নীতিকথা তাদের মাথায় ঢুকে গেছে। যদি তারা জীবনকে তার মতো করে দেখে, খুব অল্প সময়ের মধ্যেই বেশিরভাগ মানুষ এটা থেকে বেরিয়ে আসতে পারবে। অনেক মানুষ এর মধ্যে না গিয়েও এর থেকে বেরিয়ে আসতে পারবে। জীবনের ফোকাসটাই ভুলভাল হওয়ার জন্য ভুলভাল বিকৃতি এবং অতিরঞ্জিত হয়ে গেছে। এটাই আসল কথা। না হলে আপনি দেখতেন অধিকাংশ মানুষের এতে কোনো আগ্রহ থাকতো না বা খুব সাধারণ আগ্রহ থাকতো। এখন এটা যেরকম তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে সেরকমটা আর হতো না। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।